তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আজকে কিন্তু বারো তারিখ অলরেডি হয়ে গেল। আপনারা কিন্তু সকলেই জানেন, আমরা আপনাদেরকে বারংবার বলেছিলাম যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু নতুন আপডেট কিন্তু সপ্তাহান্তে উঠে আসার একটা চূড়ান্ত সম্ভাবনা তৈরি হয়েছে। সেই মতো কিছু খবরও কিন্তু গতকালকেই পেয়ে গেছিলাম, তবে গতকালকে ক্লিয়ারেন্স না থাকার কারণে ভিডিও আপলোড করে আপনাদেরকে তথ্যটা জানাতে পারিনি। তবে আপনাদেরকে বলেছিলাম যে আগামীকালকে আমরা যাবতীয় ডিটেলস ইনফরমেশন কালেক্ট করে সেটা আপনাদেরকে জানাবো যে যে তথ্যটা এসেছে সেটা কতটা সঠিক বা কতটা বেঠিক। অবশ্যই বিষয়টা আপনাদেরকে জানাবো বলেছিলাম, সেই কারণেই মূলত আজকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। আপনাদেরকে এটা জানিয়ে রাখার চেষ্টা করি যে আমাদের কাছে কিছু নতুন তথ্য এসেছে বিশেষ সূত্রে। এবার বিশেষ সূত্রে যে তথ্যটা এসেছে সেটা কিন্তু মূলত আপনাদের মাধ্যম থেকেই এসছে। চাকরি প্রার্থীরা বিভিন্ন জেলা ডিপিএসসিতে অলরেডি কিন্তু যাতায়াত শুরু করেছেন, বিভিন্ন জেলা ডিপিএসসিতে খোঁজখবর নেওয়া শুরু করেছেন যে আদৌ বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্যের যা গতিবিধি বা রাজ্য সরকারের যে পরিস্থিতি, এই মতো অবস্থায় নতুন করে কোনো নিয়োগের নোটিফিকেশান আদৌ প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে কিনা বা অর্গানাইজার টিচারদের নিয়ে কোনো চিন্তাভাবনা আদৌ রাজ্য সরকার করবে কিনা, এই নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন সকলেই। তাই বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন সকলেই করছেন এবং অনবরত খোঁজখবর নেওয়ার চেষ্টা করছেন। তো কিছু কিছু জেলা থেকে কিন্তু খোঁজ খবর নেওয়া শুরু করা হয়েছিল, বিষয়টা আপনাদেরকে জানাই। আমাদেরকে মূলত দু থেকে তিনজন চাকরিপ্রার্থী কয়েকটি জেলা সম্পর্কে কিছু আপডেট দিয়েছিলেন। কয়েকটি জেলা বলতে মোটামুটি দু থেকে তিনটে জেলার সম্পর্কে আপডেট এসছে। একটি হচ্ছে পশ্চিম বর্ধমান জেলা, আরেকটি হচ্ছে আমাদের পুরুলিয়া জেলা। এই দুটো জেলার তরফ থেকে কিছু নতুন আপডেট কিন্তু এসছে। তো এই পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া জেলার তরফ থেকে কিন্তু কিছু নতুন ইনফরমেশন কিন্তু দেওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। অর্থাৎ এই দুটো জেলার থেকে চাকরি প্রার্থীরা কিছু নাকি আপডেট পেয়েছেন, এই দুটো জেলার ডিপিএসসির তরফ থেকে কিছু নতুন তথ্য নাকি চাকরি প্রার্থীরা কালেক্ট করতে পেরেছেন। আমাদেরকে মূলত দু থেকে তিনজন এই রিলেটেড কিছু কমেন্ট করেছিলেন, এই রিলেটেড কিছু আপডেট আমাদেরকে দিয়েছেন। অনেকে বিষয়টা কিন্তু পাঠিয়েছেন যে এই দুটো জেলার ডিপিএসসি থেকে কিন্তু বলা হয়েছে খুব দ্রুত নাকি নিয়োগ রিলেটেড নোটিফিকেশান আসার একটা সম্ভাবনা রয়েছে। এবার বলে রাখি, এটা কিন্তু আমরা পার্সোনালি সেরকম কোনো আপডেট পাইনি, আমরা কিন্তু আপনাদের মাধ্যমে, আমাদের কিছু ভিউয়ার্স রয়েছে তাদের মাধ্যমে কিন্তু এই তথ্যটা আমরা কালেক্ট করতে পেরেছি। মূলত দুটো জেলার ডিপিএসসি থেকে নাকি কিছু বার্তা পাওয়া গেছে, কিছু স্বস্তির বার্তা কিন্তু আসতে পারে আগামীতে, এরকমই কিছু চাঞ্চল্যকর খুশির সংবাদ কিন্তু পাওয়া গেছে বলে দাবি তাদের। তো এবার চাকরি প্রার্থীরা যে তথ্যটা পেয়েছে, আদৌ এই তথ্যটা কতটা সঠিক কতটা বেঠিক সেটা কিন্তু আমরা যাচাইয়ের কাজ করেছিলাম, আমরা যাচাইয়ের চেষ্টা করেছিলাম, তবে সেরকমভাবে কিন্তু কোনো রিপোর্ট আমাদের হাতে আসেনি। তাই মূলত আপনাদেরকে জানিয়ে দিলাম যে আপনারা কিন্তু একটু আপনাদের জেলা ডিপিএসসিতে খোঁজ নিন এবং যে দুটো জেলার নাম বললাম এই দুটো জেলার ডিপিএসসিতে একটু খোঁজ নেওয়ার চেষ্টা করুন, আদৌ এরকম কোনো পরিস্থিতি তৈরি হয়েছে কিনা, জেলা ডিপিএসসিতে অলরেডি এই বিষয়ের উপরে কোনো খুশির বার্তা আসার সম্ভাবনা তৈরি হয়েছে কিনা, বা জেলা ডিপিএসসি থেকে এই রিলেটেড কোনো খুশির বার্তা আদৌ চাকরি প্রার্থীদেরকে দেওয়া হচ্ছে কিনা, এটা একটু জানার চেষ্টা করুন। আমাদের কাছে এই রিলেটেড কিছু আপডেট চাকরি প্রার্থীদের তরফ থেকে এসেছিলো, যেটাকে কিন্তু খুশির বার্তা মনে করা হচ্ছে ঠিকই, তবে বিষয়টা নিয়ে এখনও পর্যন্ত কনফিউশন রয়েছে যে এই তথ্যটা কতটা সঠিক বা কতটা বেঠিক। আপনারা কিন্তু নিজেরাই একটু এই তথ্যটা কালেক্টের চেষ্টা করুন। আমরা এই বিষয়ের উপরে কিছু আপডেট কালেক্টের চেষ্টা করেছিলাম, তবে বিষয়টা সম্পর্কে সেরকম কোনো ক্লিয়ারেন্স আমরা কিন্তু পেলাম না। সেই কারণে কিন্তু আপনাদেরকে বলছি যে আপনারা একটু তথ্যটা যাচাই বাছাই করে দেখুন যে আপনাদের জেলা ডিপিএসসিতে সেরকম কোনো খুশির বার্তা আসছে কিনা। অর্থাৎ সব জেলা ডিপিএসসিতে জানার প্রয়োজন নেই, যে দুটো জেলার নাম বললাম সেই দুটো জেলা ডিপিএসসির অন্তর্ভুক্ত যে সকল চাকরি প্রার্থী রয়েছেন তারা একটু খোঁজ নিয়ে জানার চেষ্টা করুন। যদি কিছু জানতে পারেন অবশ্যই সেটা কমেন্টে একটু জানাবেন। তাহলে পরে আলটিমেটলি কী হবে যে চাকরি প্রার্থীদের বর্তমান পরিস্থিতিগুলো বোঝা যাবে এবং আদৌ নিয়োগ প্রক্রিয়া নিয়ে কোনো চিন্তাধারা নেওয়া হচ্ছে কিনা রাজ্যের তরফ থেকে বা আদৌ নিয়োগ প্রক্রিয়াতে গতি আসার কোনো সম্ভাবনা রয়েছে কিনা এই সম্পর্কিত ক্লিয়ারেন্স কিন্তু বোঝা যাবে বা বিষয়টা জানা যাবে। তো এটুকুই আপনাদের বললাম যে অবশ্যই সপ্তাহান্তে কিছু খুশির বার্তা আসলো ঠিকই, তবে সেই বার্তাটা নিয়ে এখনও পর্যন্ত কনফিউশন কিন্তু কাটলো না। তাই চাকরি প্রার্থীরা একটু খোঁজ নেওয়ার চেষ্টা করুন, যদি কিছু নতুন তথ্য পাওয়া যায় বা যদি কিছু সত্যি কোনো আপডেট পাওয়া যায় সেটা অবশ্যই কিন্তু আপনাদের জন্য একটা পরবর্তীতে খুশির নিউজ হয়ে দাঁড়াতে পারে। তো এটুকুই এই মুহূর্তের আপডেট। এছাড়া সপ্তাহান্তে সেরকম কোনো আদার্স আপডেট আপনাদেরকে দিতে পারলাম না। অবশ্যই একটি খুশির বার্তা আসলো ঠিকই, তবে সেটা সম্পর্কে ক্লিয়ারেন্স কিন্তু না পাওয়ার কারণে আমরা সঠিক তথ্যটি আপনাদেরকে জানাতে পারলাম না। যেটুকু তথ্য আমরা পেয়েছি চাকরি প্রার্থীদের তরফ থেকে সেটাই আপনাদেরকে জানালাম। আপনারা কিন্তু একটু বিষয়টাকে যাচাই বাছাই করে অবশ্যই কমেন্টে আপনার মতামতটি জানাবেন। তো এটুকুই বলার ছিল। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।